জান্নাতকে আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করবেন, রে জান্নাত, জান্নাতীদের সামনে চলে যাও। জান্নাতীদের সামনে এরকম নিকটবর্তী করা হবে জান্নাতকে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া উসলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিনা গায়রা বাঈদ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জান্নাতকে মুত্তাকিদের নিকটবর্তী করে দেওয়া হবে। যারা মুত্তাকি, যারা পরহেজগার, যারা দুনিয়ার জমিনে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কথা শুনেছে, আল্লাহর বিধিবিধানগুলো মেনেছে, আল্লাহর বিধিবিধানগুলো মেনে চলছে, এদেরকে এদের কান ধরে ধরে এদের চোখের মধ্যে আঙ্গুল দিয়ে দিয়ে বললেন, ও আমার বান্দারা শোনো, ওয়া উসলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিনা গায়রা বাঈদ, মুত্তাকিদের জন্য জান্নাতকে কাছে নিয়ে আসা হবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জান্নাত আর জান্নাতি ব্যক্তির মাঝে কোনো দূরত্ব থাকবে না। সুবহানাল্লাহ বললেন। যিনি জান্নাতি ব্যক্তি আর জান্নাতের মাঝখানে কোনো দূরত্ব থাকবে না। আল্লাহ পাক অর্ডার করবে জান্নাতকে সামনে নিয়ে আসো। বলা হবে এটাই তোমার সেই জান্নাত। আল্লাহ পাক জান্নাতকে সামনে নিয়ে বলবেন, ও মুত্তাকি, ও পরহেজগার, ও হাজী সাহেব, ও গাজী সাহেব, ও নামাজিওয়ালা, ও পর্দাওয়ালা, ও রোজাদার ব্যক্তি শোনো, এটাই হলো তোমার সেই জান্নাত। জান্নাতটা সামনে দিয়ে বলবেন, নাও আমার বান্দা, ও আমার মুত্তাকি বান্দা, এই তোমার জান্নাত, এটাই তোমার সেই জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সেই জান্নাত যেই জান্নাতের প্রতিশ্রুতি দিয়েছেন আল্লাহ।